নমস্কার, কেমন আছেন সবাই? Vlogs with suparnaর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো যে আলীগড়ে গিয়ে আমরা হোটেল থেকে কিভাবে ডাক্তারের চেম্বার পর্যন্ত গিয়েছিলাম। তো ওখানকার রাস্তাঘাট খুবই জনবহুল আর ট্রাফিক সব কিছুই ঠিকঠাক, কিন্তু ওখানে যেটা আমি লক্ষ্য করলাম যে আমাদের বাঁকুড়ার মতন কী বলবো মানে যে স্পিডে গাড়ি চালানো, গাড়ি চালানোটা ওখানে খুবই স্পিডে। আমাদের এখানে এত স্পিডে গাড়ি চালানো হয় না। আমাদের বাঁকুড়াতে একটা সামঞ্জস্য থাকে গাড়ি চালানোর, কিন্তু ওখানে একটা নতুন অভিজ্ঞতা হলো আর কি, যে মানুষের রাস্তা পারাপার হওয়া বা রোডে গাড়ি চালান চলা খুবই মারাত্মকভাবে হয়, খুব কেয়ারভাবে কেয়ারফুলভাবে ওখানে রাস্তা পারাপার হতে হয়, হাইওয়ের মতন ব্যাপারটা আর কি। তো ওখানে আমাদের স্টেশনের কাছেই যেহেতু আমরা হোটেল নিয়েছিলাম, তো হোটেল থেকে আমাদের আবার ডাক্তারের চেম্বারটা অনেকটাই দূরত্ব ছিল। টোটো আমরা দুবার চেঞ্জ করেছিলাম, দুবার টোটো চেঞ্জ করেও যেতে আমাদের প্রায় সময় লেগেছিল কুড়ি থেকে পঁচিশ মিনিট। তো এই দেখুন, আমরা এখানে একটা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছিলাম টিফিন করার জন্য। তো আলুর পরোটা, দু রকমের তরকারি আর একটু আচার দিয়েছিল। তো আপনারা নিজেরাই জেনে নিন কীরকম হয়েছিল।
খাবারগুলো খুব সুন্দর করেছে, খুব ঝাল। এখানে খাবারগুলো একটু বেশি চটপটা ঝাল, কিন্তু বেশ ভালো। নিচে দিকে দাও, নিচে দিকে দাও, উপরে তোলো। হুম।
তো এখান থেকে আমরা আবার টোটো চেঞ্জ করি, টোটো চেঞ্জ করে আমরা আবার চলতে থাকি। বেশ অনেকটাই দূরত্ব, অনেকটাই দূরে ছিল ডাক্তারের চেম্বার। তো ওখানে একটা প্রবলেম কি হয়েছিল যে ভেতরে ঢুকে কোনো রকম ভিডিও আমাদের করতে দেওয়া হয়নি। তো সেই জন্য ভেতরের যে ভিডিওটা সেটা আমি এখনই আপনাদের দেখাতে পারছি না, কিন্তু ওখানে কিছু মানুষের ফিডব্যাক আমি আপনাদের দেব। তো এখানে আমি একটা কথাই বারবার বলবো, সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যাদের কোমরের প্রবলেম আছে, এল ফোর এল ফাইভ স্পাইনের প্রবলেম, তারা দয়া করে অপারেশনটা করাবেন না। অপারেশন যে কী মারাত্মক একটা জিনিস সেটা আমরা সবাই জানি। আর অপারেশন করাতে গিয়ে সব অপারেশন যে সাকসেসফুল হয় তাও নয়। তো সেই জন্য আমি বারবার বলবো যে অপারেশনের কাছে না গিয়ে একবার এখানে এসে ট্রিটমেন্ট করাতে। এরকম ট্রিটমেন্ট আরও অনেক জায়গায় আছে, আমাদের বেঙ্গলে বর্ধমানেও আছে, বিহারের পাটনাতেও আছে। কিন্তু সবার হাত তো সমান নয়, কার হাত কীরকম আমি সেটা বলতে পারবো না, আবার কোথাকার ট্রিটমেন্ট কীরকম সেটাও আমি বলতে পারবো না। কিন্তু আমি যেহেতু এখানে এসেছি, এখানে এসে ট্রিটমেন্ট আমি নিজে নিয়েছি এবং নিজে যে রিয়েলাইজ করেছি এবং যে ফল পেয়েছি, তাতে আমার মনে হয় যে চোখ বন্ধ করে ভরসা করা যায় এখানকার ডাক্তারদের। তো হাত খুবই ভালো, মানে not out ভালো, কিছু বলার ভাষা নেই, সেটা খুবই ভালো হাত। তো সেই জন্য বলবো। এবং কত ক্রিটিক্যাল পেশেন্ট ওখানে যায় সেটাও আমি আপনাদের দেখাবো। তো তারা সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরছে। তাদের সবার মুখে আমি একটা কথাই শুনতে পেয়েছি যে আমরা এখন অনেক ভালো আছি, আমি ভালো আছি, হান্ড্রেড পারসেন্ট কিওর হয়ে গেছে। কেউ বলছে আমি অনেক দিন থেকে সিটিং নিচ্ছি, কারো কারো আবার একবার দুবার সিটিংয়েও সেরে ওঠে। যার যেরকম কন্ডিশান থাকে তাকে সেভাবে ট্রিটমেন্ট দেওয়া হয়। তো আমাকে বলা হয়েছিল ছটা সিটিং নেওয়ার জন্য। তো আমার এই নিয়ে তিনবার আসা হলো। এই যে দেখুন চলে এসেছি সাদ কমপ্লেক্স, এটাই হলো আমাদের ডাক্তারবাবুদের চেম্বার। ডাক্তারের নাম আমি আবার বলে দিচ্ছি, ডক্টর শেরওয়ানি। দেখতেই পাচ্ছেন বহু দূর দূর থেকে মানুষ এখানে আসে, নেপাল, কাশ্মীর, বহু দূর দূর থেকে। তার আশেপাশে তো বিহার, বেনারস এসব সাইড থেকে তো আছেই, এবং বেঙ্গল থেকে আমি সেরকমভাবে দেখতে পাইনি। তো এর আগে যখন গিয়েছিলাম তখন একজনকে দেখেছিলাম, তারা জলপাইগুড়ি থেকে গিয়েছিল। তো এই দেখুন একজন পেশেন্ট, ইনি একদমই হাঁটতে পারছিলেন না, মানে ওনার স্ত্রীর উপর একদম নির্ভরশীল হয়ে উনি হাঁটছিলেন, একদমই হাঁটতে পারছিলেন না। তো যখন বেরোলেন তখন যেন মনে হলো একটুকুন স্টেবল, কিন্তু এত যার বাড়াবাড়ি তার তো এক সিটিংয়েই কমবে না, তাকে আরও কয়েকবার সিটিং নিতে হবে। এবং তাকে কি বলা হয়েছিল সেটা আমাদের জানা নেই, তাকে হয়তো আরও আসতে বলা হয়েছে। কিন্তু মানে এনাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীরকম মানুষটির অবস্থা। আর ওনার মুখ চোখ দেখে এতটাই বেদনাদায়ক মনে হচ্ছিল, যার জন্য ওনার কাছে আমি আর মানে কথা বলতে পারিনি, খুবই কষ্ট হচ্ছিল ওনার।
তো যাই হোক, এরপর আমার পালা, আমিও ঢুকছিলাম। ভেতরের ভিডিওটা আমি এখনই দিতে পারছি না, পরে আমি চেষ্টা করব দেওয়ার। তো ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসবো পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ।